ভিডিওগ্রাফি, ফটোগ্রাফি প্রফেশনাল লেভেলে যারা করতে চান তাদের জন্য মেইনলি মানে আপনি হচ্ছে স্ট্যান্ডটা স্ট্যান্ড সেট আপ করার স্ট্যান্ডটা পেয়ে যাবেন। Temperature high mode, low mode দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, প্রফেশনাল কাজ ইউজ করতে পারেন, খুবই একটি ভালো মানের প্রোডাক্ট। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Raizel Mart থেকে আমি আছি ইমতিয়াজ। প্রতিদিনের মতো আজকে নতুন একটা ভিডিও আনছি, যেটা হচ্ছে কি যারা স্টুডিওতে ভালো মানের সফট বক্স খুঁজেন অথবা যারা ফটোগ্রাফিতে পছন্দ করেন তাদের জন্য মেইনলি আজকে অনেক ধরনের সফট বক্স আনা এবং কি অনেক ভালো ব্র্যান্ডের zsyb এর অনেকগুলো আপনার হচ্ছে প্রফেশনাল লাইট, যারা হচ্ছে প্রফেশনালি ভিডিওগ্রাফার ফটোগ্রাফার তাদের জন্য ভালো ভালো মানের লাইট গুলো আনা। সো এবং এর পাশে রয়েছে আমাদের কাছে হচ্ছে রিং লাইট, যারা হচ্ছে মেইনলি আপনার হচ্ছে studio setup করতে যাচ্ছেন অথবা আপনারা যারা টিকটক ফেসবুকের জন্য রিলস অথবা আপনাদের ভিডিওর বিজ্ঞাপন বানাবেন তাদের জন্য হচ্ছে আজকে আমাদের এই ভিডিও। প্রথমেই যদি আমি দেখাই zsyb এর ওয়ান অফ the most একদম যেটা ফেমাস মডেল, যেটা হচ্ছে আপনার পিবি ফাইভ হান্ড্রেড ভিআই, এবং এই মডেলটা আপনার দেখতে কিছুটা হচ্ছে সেম টু সেম এরকম। আপনারা প্রত্যেকটি প্রোডাক্ট আমাদের কাছে যদি চান আমরা আপনাদেরকে ভিডিও কলে ইনশাআল্লাহ একদম দেখিয়ে দিব যে প্রোডাক্টটা আপনার দেখতে কেমন কোয়ালিটি হবে, আপনার প্রোডাক্টের কোয়ালিটি কেমন ইনশিওর করলে আপনার ভালো হবে, সবকিছুই। এর পাশাপাশি যারা আমাদের শোরুমে আসতে চান তারা আমাদের শোরুমে এসে প্রোডাক্ট সরাসরি দেখে নিয়ে যেতে পারেন, অথবা সারা বাংলাদেশ থেকে তো আমরা অনলাইনে ডেলিভারি দিচ্ছি অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা আমাদের Raizel Mart-এর যে ওয়েবসাইট আছে W W dot Raizel Mart dot com, এই ওয়েবসাইটের মধ্যে আপনারা আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমি কথা বাড়াবো না। প্রথমে যদি আমি এই zsyb এর যে পিবি ফাইভ হান্ড্রেড I এই মডেলটা আছে, এটা হচ্ছে আপনার মেইনলি হচ্ছে এটা একটা আপনার একশো বিশ ওয়াট, মানে একশো বিশ ওয়াটের একটা এলইডি লাইট থাকবে এটার মধ্যে, ভিডিও লাইটিং বলে এটাকে, ভিডিও স্টোরি মানে স্টোরির জন্য এটা হচ্ছে মেইনলি ইউজ করা হয়, এবং এটা প্রফেশনাল ভিডিও লাইটিং সেটআপের জন্য খুবই এটা কার্যকরী জিনিস থাকে। এর মধ্যে এটা হচ্ছে আপনার কালার রেজলিউশন থাকবে বত্রিশশো কে এবং ব্রাইট থাকবে পাঁচ হাজার ছয়শো কে, ডে লাইট অর ডে লাইট থাকবে আপনার হচ্ছে সাতাশশো কে এর মতো। সো ডিপেন্ডিং থাকবে এটা হচ্ছে আপনার কোন মোমেন্টের মধ্যে কিভাবে করে আপনি সেট করতে চান সেই অনুযায়ী। আমি এখানে আপনাদেরকে শুধু এখানে সবকিছু দেবতার ভাঙিয়ে বলে দিচ্ছি। দেখেন এখান থেকে আপনারা সবকিছু দেখতে পারবেন। চাইলে আপনার হচ্ছে input voltage, output power, colour temperature, colour আপনার হচ্ছে রেডিংটা ইন্ডেক্সটা, ল্যাম্প বেসটা, মানে ওয়ান মিটার আপনার হচ্ছে যেটা লিকুয়েন্সটা আপনার, তাছাড়াও যেটা হচ্ছে লাইটিং এর অ্যাঙ্গেলটা কোন দিকে গেলে কিভাবে হবে সবকিছু এই টু জেড। কথা বাড়াবো না, এটা প্রাইসটা বলে দিই আপনাকে সরাসরি। যেটা প্রাইস থাকছে আমাদের কাছে বর্তমানে মাত্র দশ হাজার নয়শো নব্বই টাকায়। যারা এই প্রোডাক্টটি আমার থেকে পাস করতে চান তারা আমাদের Raizel Mart-এর শোরুম আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা আমি বলে দিচ্ছি, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকার নবাবপুর কমপ্লেক্সের ঠিক ছয়তলায়। ঢাকার নবাবপুর কমপ্লেক্সের ছয়তলা আসবেন, ছয়তলায় এসে আপনি Raizel Mart-এর যে স্ক্রিন দেওয়া নাম্বার আছে সেই নাম্বারে কল দিলে আমরা আপনাকে ইনশাআল্লাহ রিসিভ করে নিয়ে আসবো। অথবা আমাদের সেকেন্ড শোরুম হচ্ছে ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান, Raizel Mart. So second যে প্রোডাক্টটা থাকবে এটা হচ্ছে ফার্স্ট প্রোডাক্টটা গেল, এটা আপনার খুবই একটি হচ্ছে ওয়েট একটা প্রোডাক্ট, যেটার মধ্যে হচ্ছে আপনার পুরো সম্পূর্ণ সেটআপটা থাকবে। সেকেন্ড যে প্রোডাক্টটা হচ্ছে, সেকেন্ড এই প্রোডাক্টটা যারা হচ্ছে ভিডিওগ্রাফি, মোশন গ্রাফিক করতে চান তাদের জন্য পুরো একদম হ্যান্ড ক্যারি করতে পারবেন খুবই সুন্দরভাবে, খুবই সুন্দরভাবে হ্যান্ড ক্যারি করতে পারবেন। এবং এটা আমি আপনাকে পুরো একদম ইন্ডিভিজুয়াল খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন এই মডেলটার মধ্যে কি আছে। যদি এটা আমি আপনাকে ওপেন করে দেখাই, একদম প্রিমিয়াম একটা বক্স দেখেন, এখানে কিন্তু এ টু জেড সবকিছু, অ্যাডাপ্টার অ্যাডাপ্টার পেয়ে যাবেন। তারপর যে আপনার লাইটের উপরে যে আপনার যে আবরণটা দেওয়ার জন্য যে পর্দাটা থাকবে সেটা পেয়ে যাবেন। এখানে কিন্তু আপনার সম্পূর্ণ স্ট্যান্ড, মানে আপনার হচ্ছে স্ট্যান্ডটা স্ট্যান্ড সেট আপ করার স্ট্যান্ডটা পেয়ে যাবেন। আপনার হচ্ছে কেবল পেয়ে যাচ্ছে অ্যাডাপ্টার সহ, আপনার রিমোট পেয়ে যাচ্ছেন, রিমোটের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন লাইটিং এর যে আপনার মোশন গুলা বাড়াতে চান না কমাতে চান, লগইন মানে আপনার হচ্ছে যে কোন মোডে আপনি কাজ করতে চান সেই সবকিছু এখানে এভরিথিং। এবং পেয়ে যাবেন আপনি যে প্যানেল বডি যে লাইটটা, সম্পূর্ণ সেই লাইটটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন, সেটা কিন্তু আপনারা এখান থেকে কিন্তু পেয়ে যাবেন। সো এই মডেলটা আমি আপনাদেরকে একমাত্র খুলে দেখার কারণ হচ্ছে আপনার এই মডেলটা আমাদের সচরাচর সবচেয়ে বেশি জনপ্রিয় মডেল এবং এটা সবচেয়ে বেশি আমাদের থেকে প্রোডাক্ট পারচেজ হয় সেজন্য। এবং এটা যে এটার মডেলটা হচ্ছে আপনার জেবি টেন, এটা হচ্ছে আপনার জেবি টেন বলে চলে, Z S Y B J B ten, খুবই এটা ফেমাস মডেল। সো আমরা এটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য অনলি এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো টাকায় আমাদের থেকে এই অসাধারণ প্রোডাক্টটি আপনারা সংগ্রহ করতে পারবেন ইনশাআল্লাহ। দেন যে প্রোডাক্টটা দেখাবো আপনাদেরকে সেই প্রোডাক্টটা হচ্ছে আপনার Z S Y B এর one of the most giant মডেলের। যারা ভিডিওগ্রাফির জন্য জায়ান্ট মডেলে কোনো আপনার হচ্ছে লাইটিং খুঁজতেছেন তাদের জন্য হচ্ছে এই মডেলটা দেখতেই খুবই আপনার হচ্ছে আকর্ষণীয়। এবং এটা হচ্ছে একশো পঞ্চাশ ওয়াট থাকবে, একশো পঞ্চাশ ওয়াটের আপনার যে লাইটের যে পাওয়ারটা থাকবে এবং কি এটার মধ্যে হচ্ছে ছয় হাজার পাঁচশো কে থাকবে যে ব্রাইটনেসটা। সো এবং এটার মডেল হচ্ছে J B one fifteen B L. So যারা ভালো মানের একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট চান তারা আমার থেকে এটা পারচেজ করতে পারবেন। যদি চান এটা ইন্ডিভিজুয়াল রিভিউ, আমরা আপনাদেরকে রিভিউটা পাঠিয়ে দিব, অথবা আপনারা কোন প্রোডাক্ট নিয়ে কাজ করলে আপনার জন্য সবচেয়ে বেশি বেস্ট হবে সেটা আমি বলার চাইতে আপনি নিজে রিসার্চ করে যদি খুঁজে দেখেন তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। আমি আপনাদেরকে সার্চ শুধু এখন প্রোডাক্টের কোয়ালিটি এবং রিভিউটা বলছি, এটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে পারবেন মাত্র তেরো হাজার আটশো টাকা ইনশাআল্লাহ। এবং নেক্সট যে মডেলটা থাকবে সর্বশেষ মডেল আমাদের কাছে, সেটা হচ্ছে আপনার একটা আপনার জায়ান্ট সিরিজের দুশো ওয়াট থাকবে। এটা সবচেয়ে একদম লেটেস্ট আমাদের কাছে যে ভার্সনটা আপনার দুশো ওয়াটের, এটা জেবি টু হান্ড্রেড এক্স, এটা zsyb এর। আমি এই বক্সটা আপনাদের ওপেন করা জাস্ট করে দেখাই। এটা দেখেন এটার মধ্যে কি আছে আসলে। ওপেন করার পরে কিন্তু এরকম একটা বক্স পেয়ে যাবেন, যেটার মধ্যে আপনার হাত দিয়ে দেখতে পারবেন এবং সম্পূর্ণ সেট আপটা এখানে পেয়ে যাবেন। সম্পূর্ণ সেট আপটা একদম আপনার আপ এন্ড ডাউন ডিজিটাল থাকবে। এটা কিন্তু পুরা আপনার ডিজিটাল দেখতে পারবেন আপনার কত মানে কত মোডে আপনি দিতে চান, কেমন করতে চান, কি আসে বিষয়, সবকিছু এখান থেকে আপনি কন্ট্রোল করতে পারবেন, ইচ এন্ড এভরিথিং পাওয়ার অ্যাডাপ্টার দিয়ে। এবং কেবল থাকছে, তারপর এখানে আপনার হ্যান্ডেল থাকছে ইউজ করার জন্য আলাদাভাবে, এবং কাঙ্ক্ষিত লাইটটি পেয়ে যাবেন আমাদের কাছে যেটি এখানে আছে। এবং চাইলে আপনারা ইউটিউবে এগুলো ইচ এন্ড এভরি মডেলের আপনার রিভিউ দেওয়া আছে। আমাদের এখানে সেটআপের জন্য যথেষ্ট পরিমাণে জায়গা নাই, তারপর যারা রিভিউ চান তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আপনাদের রিকোয়েস্ট আমরা ইনশাআল্লাহ অবশ্যই রিভিউ করবো যদি চান। সো এটা আমরা আপনাদের জন্য প্রায় যাচ্ছি বর্তমানে মাত্র চোদ্দ হাজার আটশো টাকা। চোদ্দ হাজার আটশো টাকা এটা আপনারা আমার থেকে সংগ্রহ করতে হবে ইনশাল্লাহ। একদম এ টু জেড আপনারা যারা রিভিউ চান তারা ইউটিউব থেকে রিভিউ দেখে নেবেন। এটা আমার আপনাদের প্রতি একদম বিশেষভাবে অনুরোধ থাকবে। আমি ভিডিও লম্বা করতে চাচ্ছি না, যার কারণে আমি আসলে সবকিছু মানে ভাঙি ভেঙে বলছি না, যার একমাত্র কারণ হচ্ছে এটা। সো then যে মডেলটা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন, আপনার হচ্ছে কি একদম আর জিবি মোডের মধ্যে, যারা আপনার হচ্ছে কি আর জিবি মোডের মধ্যে চান, মানে আপনার যেমন চান কালার ঠিক তেমনই করতে পারবেন। আপনার ভিডিও ছবি সবকিছুই খুবই ফেমাস একটা মডেল, এবং এটা আমাদের বাংলাদেশে সচরাচর যারা একদম আপনার হচ্ছে ভালো মানের রাইটার, ভিডিওগ্রাফার, ভালো মানের স্টুডিওতে আছেন তারাই মেইনলি ইউজ করেন, যারা মানে মডেলদের ছবি তোলেন। সো এটাও আপনারা আপনাদের প্রফেশনাল কাজ ইউজ করতে পারেন, খুবই একটি ভালো মানের প্রোডাক্ট। আর যে মোড হবে যেটা মডেল হচ্ছে C L six zero R G B এবং zsyb এর, যেটা আমরা আপনাদের জন্য বর্তমানে প্রায় যাচ্ছি খুবই সংক্ষিপ্ত পরিমাণে মাত্র আট হাজার আটশো পঞ্চাশ টাকা, যেটা আমাদের একদম আপনার লো প্রাইস থাকছে বর্তমানে, এবং এটা আট জিবি মোডের মধ্যে পেয়ে যাবেন আপনারা ইনশাল্লাহ। সো এর পাশাপাশি আমাদের থেকে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন হচ্ছে zsyb এর আপনার এখানে প্যানেল বডির মতোই ষাট ওয়াটের, এটা থ্রি সিক্স জিরো বি আই, একদম এটা আমাদের নিউ আসছে ইনশাল্লাহ। এবং বর্তমানে আমরা এটা প্রাইস হচ্ছে আপনাদের জন্য অনলি সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন ষাট ওয়াটের এই অসাধারণ লাইটটা। ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা জিনিসের রিভিউ দেওয়া আছে। বত্রিশশো কে থেকে ছাপ্পান্ন, মানে আপনার বত্রিশশো থেকে পাঁচ হাজার ছয়শো কে পুরোপুরি যাবে। টেম্পারেচার ফাইভ থেকে হান্ড্রেড পার্সেন্ট ফ্রিকোয়েন্সি অনুযায়ী আপনি আপ এন্ড ডাউন করতে পারবেন। দুশো চল্লিশ ভোল্ট ইউজ করা যাবে, সম্পূর্ণভাবে রিমোট সিস্টেম আছে, ডিসি মোডও আছে। সো এটা পারচেজ করতে গেলে আপনারা আমাদের ইনশাআল্লাহ স্ক্রিনে আমার দেওয়া নাম্বারে যোগাযোগ করলে হবে। তারপরে zsyb এর একটা দুর্দান্ত মডেল ভাই, এটা আপনার অনেকের কাছে সেল করছি, ভালো একটা ফিডব্যাক পাইছি আলহামদুলিল্লাহ। এবং এটার মডেল নাম্বারটা হচ্ছে zsyb এর ফাইভ জিরো আট জিবি, আট জিবি মোডের মধ্যে যারা চান মেইনলি ফটোগ্রাফির জন্য বিশেষ করে, সো তারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারেন। আমি একটা ওপেন করে দেখাই আপনাদেরকে সুবিধার্থে। প্রথমেই বক্স পাবেন, তারপরে গাইডলাইন পেয়ে যাবেন, এখানে আপনার কাঙ্ক্ষিত যে প্রোডাক্টটি সেটা পেয়ে যাবেন। যদি বলেন একটা প্রোডাক্ট জাস্ট শুধু এটা যেহেতু অনেকেরই আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্ট, সেহেতু আমি আপনাদেরকে এটা একদম খুলে ওপেন করে দেখাচ্ছি এবং এটার ব্যাপারে পুরোপুরি আপনাদেরকে বিশ্লেষণ করে বলছি। জি হ্যাঁ, একদম ভিডিওগ্রাফি ফটোগ্রাফি প্রফেশনাল লেভেলে যারা করতে চান তাদের জন্য mainly temperature high mode low mode দেওয়া আছে, ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, অন অফ এর সিস্টেম আছে, ডিসিএস ডিসি মোড দেওয়া আছে, ব্যাটারি সিস্টেমও করতে পারবেন, ব্যাটারি সিস্টেম ছাড়াও করতে পারবেন। এখান থেকে আপনারা হচ্ছে সবকিছুই ইউজ করে যাবেন ইনশাল্লাহ। আপনাদের যদি কারো ইন্ডিভিজুয়ালি রিভিউর প্রয়োজন হয় আমরা অবশ্যই দিব। তারপরেও আপনি ইউটিউবে সার্চ দিলে এগুলো সবকিছু এ টু জেড পেয়ে যাবেন। সো যারা ভালো মানের প্রফেশনাল লেভেলের ভিডিওগ্রাফি করবেন, ফটোগ্রাফি করবেন, একটা ট্রাস্টেবল শপ খুঁজছেন কম প্রাইসের মধ্যে, কোথা থেকে বেস্ট আপনার ভিডিওর জন্য ভালো লাইট নেবেন, মানে যেটা প্রফেশনাল প্রফেশনাল কাজ ইউজ করতে পারবেন একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, তারা আমাদের শপে আসতে পারেন। আমি আমাদের শপের অ্যাড্রেস আবারও বলছি, ঢাকার সুন্দরবন স্কয়ার সুপার মার্কেটের চতুর্থ তলায় একশো পঁচানব্বই নম্বর দোকান Raizel Mart। অথবা যারা একদম পুঙ্খানুপুঙ্খিক ভাবে প্রোডাক্টটা দেখে শুনে একদম আপনার হচ্ছে কি ইন্ডিভিজুয়াল সবকিছু জেনে নিতে চান, তারা আমাদের অফিসে চলে আসবেন। আমাদের অফিসের অ্যাড্রেস হচ্ছে ঢাকার নবাবপুর কমপ্লেক্স, এটা হচ্ছে ঢাকার রায়সাহেব বাজারের ঠিক পাশেই, আপনার এই মার্কেটটা নবাবপুর কমপ্লেক্স, এখানে লিফটের ছয় চলে আসবেন। এসে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আপনাকে রিসিভ করবো। অথবা যারা সারা বাংলাদেশ থেকে দেখছেন, রিভিউ দেখে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে চান, ইউটিউবে রিভিউ দেখবেন নামটা সার্চ দিয়ে, অথবা আপনাদের নিজস্ব যারা পছন্দ আছে তারা আমাদের থেকে সারা বাংলাদেশ থেকে প্রোডাক্ট পারচেজ করতে পারেন। শুধুমাত্র প্রোডাক্টের যে প্রাইস সেটার প্রাইস থেকে দশ পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে, যেহেতু এটা অনেক দামি প্রোডাক্ট। এমনকি আপনাদের নাম, মোবাইল নাম্বার, ঠিকানা দিয়ে দিলে আমরা আমাদের কাঙ্ক্ষিত অ্যাড্রেসে প্রোডাক্ট বানিয়ে দেবো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।